আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী যশোর জেলার সদর থানাধীন খিদমতুল কোরআন কওমি মাদ্রাসা ও এতিমখানা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত, এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল। মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামা ইকরাম, সম্মুখ মানে সমাবিত প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে আসা মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে, মায়া করে, মহব্বত করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগান, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ স্থান কোরআনের মজলিস, আলেমদের মজলিসে আল্লাহ তাআলা হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা মালিকের দরবারে জবান খুলে শুকরিয়া আদায় করি, জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এভাবে থাক। সম্মানিত হাজিরিন, বয়ান করার জন্য খুব বেশি মানুষের দরকার হয় না। এমন নয় যে পুরো মাঠ ভরতে হবে এরপরে বয়ান করতে হবে। হযরত আবু বকর সিদ্দিকের মতো একজন মানুষও যদি বসা থাকে, তার সামনে বয়ান করে খুব বেশি মজা পাওয়া যায়। কিন্তু হাজার মানুষ বসে আছে, দিল অন্যদিকে আছে, বক্তার সুর কেমন, বক্তার গলার সাউন্ড কেমন, এইগুলো শোনার জন্য যারা আসে তাদের সামনে বয়ান করেও শান্তি নাই, তারা শুনেও শান্তি পায় না। কথা বলেন ঠিক কিনা? তাই এখানে আমরা যে কয়জন লোক আছি সমস্যা নাই। এখানে কোরআনকে কারা কারা ভালোবাসে একটু হাত জায়গায় দেখান তো, যে কয়জন আছি আওয়াজ করে জোরে বলেন আল্লাহু আকবার। একটু আল্লাহরে দেখানোর জন্য সকলে দাঁড়ায় যান, সব কয়জন লোক যে কয়জন আছেন একটু দাঁড়ায় যান, একটু দাঁড়ায় যান, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। একটু সামনের দিকে চলে আসেন, সামনের দিকে আসেন। এই সামনের দিকে আসলে উপকার কি হবে আপনাদেরকে আমি বলি। শুরুতেই বিশ্বনবীজির, বসে যান সবাই বসে যান, বিশ্বনবীজির একটা হাদিস দিয়ে আমি শুরু করতেছি। এই যে আপনারা মিলে মিলে বসলেন, রসুলের একটা বন্ধ সুন্নাতকে আপনারা চালু করলেন। মিলে মিলে বসার কারণে বিশ্বনবীজির একটা বন্ধ সুন্নাত চালু হয়ে গেল। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আমার একটা বন্ধ সুন্নাত যদি কেউ চালু করে, এই মিলে মিলে বসাটা খুব অভাব আমাদের ভিতরে, মিলে বসতে চায় না মানুষ, ফাঁকা ফাঁকা বসে। তো এই যে আমরা ফাঁকা ফাঁকা হয়ে বসে থাকি আর এই যে মিলে বসলাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নাতকে আমরা জারি করলাম, চালু করলাম। দেখবেন মোবাইলের সিম যখন বন্ধ থাকে, চালু করলে অনেক অফার দেয় কোম্পানি, দেয় না? কথা বলেন, দেয় না? আমার সাথে আপনাদের একটু কথা বলতে হবে। যদি আমার সাথে কথা বলেন, জবাব দেন, তাহলে আমার আওয়াজ করতে, আমার ওয়াজ করতে একটু ভালো লাগবে, আপনাদেরও শুনতে ভালো লাগবে।
তো যখন আপনি একটা বন্ধ সিম চালু করেন তখন আপনাকে একটা অফার দেওয়া হয়, কোম্পানি বিভিন্ন ধরনের মেসেজ দিয়ে আপনাকে কোম্পানি বোঝায় যে এই ধরনের অফার দেওয়া হয়েছে আপনার সিম বন্ধ থাকার কারণে। তা নবীজি বলেন যে আমার একটা বন্ধ সুন্নাত যদি আমার কোনো উম্মত চালু করে, জারি করে, তার অফার হলো কি, আল্লাহ তাআলা তার আমলনামার ভিতরে এক শতক গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তাআলা লিখে দেন। সুবহানাল্লাহ। তাইলে একশো গলা কাটা শহীদের সওয়াব আমলনামায় হাসরের ময়দানে দাঁড়ায় যাইবেন যে মালিক, যখন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, যখন সামনে আমলনামা দেওয়া হবে, প্রত্যেকের গলায় গলায় ঝুলায় দেওয়া হবে, প্রত্যেকের হাতে আমলনামা দেওয়া হবে, আমলনামা পড়ে তখন দেখবেন যে আপনার আমলনামার ভিতরে একশো গলা কাটা শহীদের সওয়াব। বান্দা তখন বলবে যে মালিক, আমি তো কোনোদিন জিহাদ করি নাই, আমি কোনোদিন জিহাদের ময়দানে যাই নাই, শহীদ তো মানুষ একবার হয়, কি করে আমার আমল নামার ভিতরে একশত গলা কাটা শহীদের সওয়াব? আল্লাহ তাআলা তখন বলবেন যে রে বান্দা, আমার কোরআনের কথা শুনবার জন্য একটা ময়দানের ভিতরে এসেছিলে, ওই ময়দানের ভিতরে এসে আমার রসুলের একটা সুন্নাতকে জারি করেছিলে, যার কারণে তোমার আমল নামার ভিতরে একশো গলা কাটা শহীদের সওয়াব আমি মাওলা লিখে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন বন্ধুগণ আমার। এখন সুবহানাল্লাহ বললে কি লাভ দেখেন, সব মানুষ কিন্তু এই ময়দানের ভিতরে আসতে পারে না। এই যে চাঁদপাড়া গ্রামের ভিতরে হজের মৌসুমে কয়টা মানুষ হজ করতে যাইতে পারে? যারা হজ করতে যায় তাদের থেকে ধনী ব্যক্তিও আছে যারা হজ করতে যায় না, আছে না? এমন ব্যক্তি আছে কি না যারা ধনী যে হজ করতে যাইতেছে তার থেকেও বেশি ধনী? এমন ব্যক্তি বাড়িতে বসে আছে, ঘোরাফেরা করতেছে, কিন্তু হজ করতে যাইতেছে না। সবার পক্ষে হজ হয় না, কারণ ওই ময়দানে এমন একটা জায়গা আছে যেখানে দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, জিন্দেগির গুনাহগুলো মাফ হয়ে যায়। বন্ধুগণ আমার, ঠিক ওরকম একটা জায়গার ভিতরে আমরা আসলাম। আল্লাহর কোরআনের মজলিসের ভিতরে মানুষ যতক্ষণ পর্যন্ত বসা থাকে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, রে ফেরেশতারা, আমার বান্দার আমলনামা যতক্ষণ পর্যন্ত কোরআনের মজলিসে বসে থাকবে ততক্ষণ পর্যন্ত আমার বান্দার আমলনামার ভিতরে নেকি লিখতে থাকো। সুবহানাল্লাহ বললে লাভ কি বন্ধুরে আমার? সুবহানাল্লাহ বললে অনেক লাভ। একটা বর্ণনা আমি শোনাইতেছি আপনাদেরকে। সুবহানাল্লাহ, যে আমরা যারা বসে আছি, ফেরেশতারা মানুষকে নিয়ে বসে, একটা মজলিসে যদি মানুষ বসে যায় তাহলে ফেরেশতারা চতুর্দিকে ঘেরাও করে নিয়ে বসে।
ফেরেশতাদের অভ্যাস হলো ফেরেশতারা কোরআনী মজলিসের মানুষদেরকে ঘেরাও করে নিয়ে বসে। একটা ফেরেশতা আর একটা ফেরেশতার উপরে বসে যায়, বসতে বসতে আসমান পর্যন্ত চলে যায়। পাঁচশো বছরের রাস্তা, এই পাঁচশো বছরের রাস্তা ফেরেশতারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা এরকম ঘেরাও করে নিয়ে থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই মজলিসের ভিতরে কোন আল্লাহর বান্দা বসে যদি একবার সুবহানাল্লাহ বলে, যত মানুষ থাকে আর যত ফেরেশতা ঘেরাও করে নিয়ে আসমান পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা থাকে, আল্লাহ রব্বুল আলামিন একজনেই মজলিসে বসে সুবহানাল্লাহ বললে সম্মিলিত কোটি কোটি ফেরেশতার মানুষ একবার সুবহানাল্লাহ বললে এই মজলিসের ভিতরে বসে সমস্ত ফেরেশতার সুবহানাল্লাহর সমস্ত মানুষের সুবহানাল্লাহ বললে যে সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা একজনের আমলনামার ভিতরে লিখে দেয়। সুবহানাল্লাহ বললে লাভ না লস? বন্ধুগণ আমার, সুবহানাল্লাহ বললে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা গাছ লাগানো হয়। ওই বান্দার পক্ষ থেকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা গাছ লাগায় দেন, যে গাছের মালিক হবেন আপনি, তার মানে আপনি জান্নাতের মালিক। আল্লাহ তাআলা বলেন রে, ওই যে ইউসুফ পয়গম্বরের কথা শুনেছেন যে ইউসুফ পয়গম্বর, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাষ্ট্রের প্রধানমন্ত্রী যখন হলো, মন্ত্রী হয়ে গেল। মন্ত্রী হওয়ার পরে ইউসুফ পয়গম্বরের রাষ্ট্রের নিয়ম ছিল যে যখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, একজন মানুষ একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, চার সপ্তাহ, পাঁচ সপ্তাহ, এক মাস, দুই মাস, যারা যে টিকিট নিবে ওই পর্যন্ত শেষ হওয়ার আগ পর্যন্ত আর খাদ্য পাবে না। ইউসুফ পয়গম্বরের ওখানে এক ব্যক্তি বারবার খাবার নিতে আসে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটাকে ডেকে যখন বলতেছে, বারবার কেন খাবার নিতে আসো? ইউসুফ পয়গম্বরকে তখন লোকটা বলতেছে, ও পয়গম্বর, আমার চেহারার দিকে তাকাইয়া দেখেন, আমি সেই ব্যক্তি জুলেখা যখন আপনাকে বদনাম দিয়েছিল, আসমানের নিচে আর জমিনের উপরে আপনার পক্ষে সাক্ষী দেওয়ার মতো একটা ব্যক্তিও ছিল না। মায়ের কোলের থেকে আল্লাহ তাআলা আমার জবান খুলে দিয়েছিল, আমি মায়ের কোলের থেকে আপনার পবিত্রতার সাক্ষী দিয়েছিলাম, আমি হলাম সেই ব্যক্তি। ইউসুফ পয়গম্বর তখন বলতেছে যে আমার পবিত্রতার সাক্ষী যে ব্যক্তি দিয়েছিল, একবার নয় বারবারও যদি খাবার নিতে আসে তার খাদ্য তোমরা দিয়ে দিবা।
আল্লাহ তাআলা বলেন যে বন্ধুরে, আপনি ঘোষণা দেন, যারা জবান দিয়ে একবার সুবহানাল্লাহ পাঠ করবে, আমি মাওলার পবিত্রতার ঘোষণা তার জবান দিয়ে করবে, আমি রব্বুল আলামিন আমার পবিত্রতা ঘোষণা করার কারণে হাসরের কঠিন ময়দানে যখন বিপদগ্রস্ত হয়ে যাবে, একবার জবান দিয়ে সুবহানাল্লাহ বলেছে, আমি মাওলা উলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার পিছনের জিন্দেগির সব গুনাহগুলো আমি নেকি দ্বারা পরিবর্তন করে আমি মাওলা তাকে জান্নাতের অধিবাসী বানায় দেব। শুধু তাই নয়, জান্নাতি সে হয়ে যাবে এবং সে যাকে পছন্দ করবে, পছন্দ করার পরে আমি আল্লাহ রব্বুল আলামিন তার সাথে তার পছন্দের ব্যক্তিকেও আমি আল্লাহ তাআলা তার জান্নাতের সাথী হিসাবে কবুল করে জান্নাতি করে দেব। সুবহানাল্লাহ বললে লাভ না লস? বন্ধুগণ আমার, কোরআনুল হাকিম আল্লাহ তাআলা নাজিল করেছেন বান্দাকে সঠিক রাস্তা দেখানোর জন্য। কোরআনুল হাকিম এমন একটা কোরআন, যে কোরআনের দিকে তাকাইলে সোয়াব, যে কোরআনটা ধরলে সোয়াব, যে কোরআনের আলোচনা শুনলে সোয়াব, যে কোরআনের মজলিসের ভিতরে বসে থাকলে আল্লাহ তাআলা বান্দার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেয়। কোরআনুল হাকিমের ভিতরে সূরা আছে কয়টা? কথা বলেন, কয়টা সূরা? একশত চোদ্দটা সূরা। একশো চোদ্দটা সূরার আল্লাহ তাআলা।